জাতের প্রগতি, কলমে মাহিরুল ইসলাম, কণ্ঠে মোর্শেদ হোসেন। স্বচ্ছতার আড়ালে নিজেকে এখন গুটিয়ে নিয়েছি। কারণটা খুবই প্রান্তিক, সব কিছুর কারণে এখন জাতটা বড় হয়ে দাঁড়িয়েছে। অবশেষে সমাধানের পথে হাঁটলাম। হো বাবা, সেখানে তো রমরমা প্রতিবাদ মুখর মিছিল, লড়াই, আন্দোলন, প্রতিশ্রুতিভঙ্গের আত্মত্যাগী কথোপকথন। সমস্যা সমাধানের পথে নেই, আছে শুধু প্রচার, প্রসার, ব্যানার।